আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1-এর যে অঙ্কগুলি দেওয়া আছে সেই অঙ্কগুলোর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 25 থেকে 28 পর্যন্ত আজকে আমরা সমাধান করব। এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 24 নং পর্যন্ত সমাধান করেছিলাম। সেই ভিডিওগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেলের সপ্তম শ্রেণীর প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 25 থেকে 28 পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা 25 নাম্বারটি সমাধান করব। 25 নাম্বারটি বলা হয়েছে যে এ সমান সমান x square plus x y plus y square এবং বি সমান সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান সমান x cube minus y cube. ঠিক আছে, অর্থাৎ এ ও বি যে এই যে এখানে এ সমান সমান দেওয়া আছে x square plus x y plus y square এবং বি সমান সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এই দুইটা রাশি গুণ করার ফলে আমাদেরকে কি আসবে x cube minus y cube, আমাদের এটা প্রমাণ করতে হবে। সেজন্য আমরা কি করব, প্রথমে লিখে নেব যে দেওয়া আছে এ সমান সমান x square plus x y plus y square আর বি সমান সমান এক্স মাইনাস ওয়াই। তারপরে আমরা বাম পক্ষ লিখব, এটা হচ্ছে বাম পক্ষ। ঠিক আছে, আমরা বাম পক্ষটা লিখব, বাম পক্ষ এ দেওয়া আছে এ পি লিখব। তারপরে এ এর মানটা বসাবো আমরা সমান সমান চিহ্ন দিয়ে, তারপরে আবার বি এর মানটা বসাবো। ঠিক আছে, মধ্যখানে গুণ চিহ্ন দিলে দিতে পারো, না দিলে নাই, বি এর মানটা বসাবো। তারপরে আমরা এখন এই প্রথম রাশিটিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। ঠিক আছে, এক্ষেত্রে এখানে যেহেতু দুইটা পদ, প্রত্যেক রাশির এই প্রথম রাশি তিন পদ রয়েছে আর দ্বিতীয় রাশির দুইটা পদ রয়েছে, এজন্য আমরা প্রথমেই এই যে দ্বিতীয় রাশির এক্স আছে না, এই এক্স দ্বারা প্রথম রাশির প্রত্যেকটি পদকে আমরা গুণ করব। ঠিক আছে, এক্স দ্বারা প্রথম রাশির প্রত্যেকটি পদকে গুণ করব, সেই জন্য আমরা এই প্রথম রাশিটার আগে এক্স বসিয়ে নিব, বসাইয়ে তারপরে এই ব্র্যাকেট যা আছে প্রথম রাশিটা আমরা এখানে লিখব। এরপরে এই যে এখানে মাইনাসটা দেখতে পাচ্ছ, এই মাইনাসটা আমরা এখানে বসাবো। ঠিক আছে, তারপরে দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই, ওয়াই দ্বারা আমরা এই প্রথম রাশির প্রত্যেকটি পদকে গুণ করব। ঠিক আছে, তাহলে ওয়াই বসাইলাম, বসাইয়ে আমরা আবার প্রথম রাশিটা এখানে বসে নিব। ঠিক আছে, এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন গুণ করব, ব্র্যাকেটটি ভাঙবো গুণ করে করে, তাহলে এক্স এর আগে প্লাস আছে, এটাকে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হয়, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স কিউব। ঠিক আছে, আবার প্লাসে প্লাসে প্লাস, এই প্লাস বসবে, এক্স দ্বারা এখন এই এক্স দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই। আবার এই এক্স দ্বারা যদি আমরা এই ওয়াইকে গুণ করি তাহলে কি হবে, এই প্লাসের প্লাস বসাবো, যেহেতু এখানে মাইনাস নেই তাহলে প্লাসের প্লাসই বসবে, আর এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। ঠিক আছে, তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা মাইনাস ওয়াই দ্বারা গুণ করে এই ব্র্যাকেটটি ভাঙবো, প্রত্যেকটি পদকে গুণ করবো। মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা এক্স ওয়াইকে গুণ করি, সরি এক্স স্কোয়ারকে গুণ করি, তাহলে এক্স স্কোয়ারের আগে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস বসবে, ওয়াই, আর ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই। তারপরে এই মাইনাস দ্বারা এই প্লাসকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস বসবে, আর ওয়াই দ্বারা যদি এক্স ওয়াইকে গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার হবে। আবার এই মাইনাস দ্বারা আমরা যদি এই প্লাসকে গুণ করি, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হবে। তারপরে আমরা ওয়াই দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে হবে ওয়াই কিউব। এখন আমাদের কাটাকাটি যাবে, দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে একটা প্লাসের, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই একটা আছে মাইনাসের, কাটা যাবে। এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা প্লাসের, এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা মাইনাসের, কাটা যাবে, ঠিক আছে। তারপরে আমাদের আর বাকি থাকে x cube minus y cube, আমরা x cube minus y cube লিখবো। দেখো আমাদের বলতেছে প্রমাণ করার জন্য এ বি গুণ করা, অর্থাৎ এ বির মানগুলো গুণ করলে আমরা x cube minus y cube পাবো। তাহলে আমরা x cube minus y cube পেয়েছি। আমরা লিখবো যে ডান সমান সমান ডান পক্ষ, এটা কি? এটা হচ্ছে ডান পক্ষ সমান সমান ডান পক্ষ লিখে, অর্থাৎ এ বি সমান সমান x cube minus y cube প্রমাণিত লিখে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি তোমাদের কাটতে হবে না, না কাটলেই টিচাররা বুঝে নেবে। এখন আমরা 26 নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 26 নম্বরটি দেওয়া আছে এ সমান সমান a square minus a b plus b square, R B সমান সমান দেওয়া হচ্ছে এ প্লাস বি, হলে এ বি সমান সমান কত? ঠিক আছে, এ বির মান নির্ণয় করার জন্য, অর্থাৎ এ এবং বি এর মানটাকে আমরা গুণ করব, ঠিক আছে। আর এর দুটো চলক একসাথে থাকলে বুঝতে হবে যে দুটো চলক গুণ হিসাবে আছে, ঠিক আছে। এখন আমরা বলবো যে দেওয়া আছে এ সমান সমান a square minus a b plus b square, R B সমান সমান এ প্লাস বি দেওয়া আছে, ঠিক আছে। এখন লিখে আমরা এ বি সমান সমান লিখবো, অর্থাৎ এ এর মানটা বসাবো, তারপরে বি এর মানটা বসাবো, ঠিক আছে। এখন এই প্রথম রাশিটিকে আমরা দ্বিতীয় রাশির প্রত্যেক পদ দ্বারা গুণ করব, অর্থাৎ প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এ, এ দ্বারা আমরা প্রথম রাশির প্রত্যেকটি পদকে গুণ করব, তারপরে আবার বি দ্বারা। এই জন্য আমরা আগের নিয়মেই অর্থাৎ 25 নম্বরটার মতনই আমরা প্রথমে এ বসাবো, এ বসে প্রথম রাশিটা বসাবো, তারপরে এখানে কিন্তু প্লাস, হ্যাঁ এই প্লাসটা আমরা এখানে বসাবো, বসে এই দ্বিতীয় পদ হচ্ছে বি, বিটা বসাই আবার প্রথম রাশিটা বসাবো। এখন আমরা গুণ করব, ঠিক আছে। এখন আমরা এই এর আগে প্লাস আছে, প্লাসে আর এর আগে এ স্কোয়ার আগে প্লাস আছে, প্লাস প্লাসে গুণ করলে প্লাসই হবে, এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে অর্থাৎ পাওয়ার পরে যোগ হবে, এটার আগে এটার উপরে ওয়ান পাওয়ার আছে, তাহলে কি হবে এ কিউব হবে। এর আগে প্লাস, প্লাসে আর মাইনাসে গুণ করলে হবে কত, গুণ করলে হবে মাইনাস, আমরা মাইনাস বসাবো, ঠিক আছে। তারপরে এ দ্বারা এ বি কে গুণ করলে হবে a square b minus a square b. আবার এই প্লাসে আর প্লাসে গুণ করলে প্লাস হবে, প্লাস বসছে, এ দ্বারা বি বি স্কোয়ারকে গুণ করলে হবে এ বি স্কোয়ার। তারপরে আমরা কি করব, এটা এই বি এর আগে প্লাস আছে আর এর এ স্কোয়ার আগে প্লাস আছে, তা প্লাস প্লাসে গুণ করলে প্লাসই হবে, আমরা প্লাস বসিয়েছি। তারপরে এই প্লাসের বি দ্বারা আমরা যদি মাইনাসের এ বি কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বসবে, আর বি দ্বারা এ বি কে গুণ করলে এ বি স্কোয়ার বসবে, ঠিক আছে। আবার প্লাসের বি দ্বারা যদি বি প্লাসে বি স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাসে প্লাসে বসবে, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব হবে। তারপরে আমরা দেখব যে কাটাকাটি, আমরা এগুলো কাটবো না, তবে এখানে দেখে নিব যে কাটাকাটি করে। দেখো এ স্কোয়ার বি তোমাদেরকে দেখাচ্ছে, এটা এ স্কোয়ার বি আর একটা প্লাসের, এখানে এ স্কোয়ার বি একটা, সরি একটা মাইনাসের একটা প্লাসের কাটাকাটি, এখানে এ বি স্কোয়ার একটা প্লাসের, এখানে এ বি স্কোয়ার একটা মাইনাসের, তো কাটাকাটি গেছে। তাকে কি A plus A cube plus B cube, আমাদের A cube plus B cube, তাহলে এ বির মান কত হবে? এ কিউ মান হচ্ছে A cube plus B cube, এটাই হচ্ছে অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 27 নম্বরটি বলা হয়েছে দেখাও যে A plus one into A minus one into A square plus one সমান সমান A power four A power four minus one, ঠিক আছে। অর্থাৎ এইগুলো সবগুলো গুণ করলে তে তোমাদের হবে কি এ পাওয়ার 4 মাইনাস 1। সেজন্য আমরা প্রথমে এই বাম পক্ষটা গুণ করে দেখব, বাম পক্ষটা কি সমীকরণ সরল করে দেখব যে এটা আসে কিনা। সেজন্য আমরা লিখে নিব প্রথমেই বাম পক্ষ, এই বাম পক্ষ এই যে পুরাটা আমরা এখানে তুলে নিলাম, ঠিক আছে, বাম পক্ষ পুরাটা তুলে নিলাম। তিনটা তো একসাথে গুণ করা যাবে না, সেজন্য আমরা এই প্রথম আর দ্বিতীয় রাশিটা গুণ করব, ঠিক আছে, তৃতীয় রাশিটা রেখে দিব। প্রথম রাশিটাতে প্রথম রাশির দ্বারা যদি সরি দ্বিতীয় রাশির দ্বারা যদি প্রথম রাশিকে গুণ করি তাহলে প্রথম রাশিকে প্রথমে দ্বিতীয় রাশির এই প্রথম পদ হচ্ছে এ দ্বারা আমরা গুণ করব। এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, এ দ্বারা এই প্রথম রাশিকে গুণ করছি, আর এই মাইনাসের মাইনাস বসিয়েছি এখানে। আবার দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে 1, 1 দ্বারা আবার প্রথম রাশিকে আমরা গুণ করব, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই তৃতীয় রাশিটা এখানে লিখে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা কি করব, গুণ করব, ঠিক আছে। এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, আর এ দ্বারা ওয়ানকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস ওয়ানকে গুণ করলে এই হবে, মাইনাস ওয়ান দ্বারা এ কে গুণ করলে মাইনাস এই হবে, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান প্লাস ওয়ানকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে মাইনাসের এ আর প্লাসের এ কাটা যায়, ঠিক আছে। তাকে কি এ স্কোয়ার মাইনাস ওয়ান বেস আর এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা এই এ স্কোয়ার মাইনাস ওয়ানকে এ স্কোয়ার প্লাস ওয়ান এর রাশির প্রত্যেকটা পদ দ্বারা এই প্রথম রাশির প্রত্যেকটি পদকে গুণ করব। সেক্ষেত্রে আমরা কি করব, এ স্কোয়ার দ্বারা আমরা প্রথম রাশিটির আগে বসাবো, এ স্কোয়ার বসে প্রথম রাশিটা লিখবো, এই প্লাসের প্লাস লিখবো, আবার এই ওয়ান বসে আবার প্রথম রাশিটা আমরা এখানে লিখবো। এখন আমরা এ স্কোয়ার দ্বারা এটাকে গুণ করব, এ স্কোয়ার দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে এ স্কোয়ার এ পাওয়ার ফোর হবে, কারণ দুটোটাকে প্লাস আছে, প্লাস দেবো না, এ পাওয়ার ফোর হবে। আবার এ স্কোয়ার দ্বারা যদি এই ওয়ানকে গুণ করি, মাইনাসে ওয়ানকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এ স্কোয়ার হবে। আবার প্লাসে এই প্লাসের ওয়ান দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি, প্লাসের এ স্কোয়ারকে গুণ করি তাহলে কি হবে, প্লাসের এ স্কোয়ার বসবে, আর প্লাসের ওয়ান দ্বারা মাইনাসের ওয়ানকে গুণ করলে মাইনাসের ওয়ান বসবে। এখানে এ স্কোয়ার হচ্ছে প্লাসের, এখানে এ স্কোয়ার হচ্ছে মাইনাসের, দুইটা কাটা যায়, তাকে কি সমান সমান এ পাওয়ার ফোর মাইনাস ওয়ান।
তাহলে এটি হচ্ছে ডান পক্ষ। এই দেখো এখানে ডান পক্ষ দেওয়া আছে a power 4 minus 1 আমরা পেয়ে গেছি। সুতরাং আমরা লিখে নিব অর্থাৎ a plus one into a minus one into a square plus one সমান সমান a power 4 minus 1 দেখানো হলো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 28 নম্বরটি সর্বশেষ 28 নম্বরে বলা হয়েছে দেখাও যে x plus y into x minus y into x square plus y square সমান সমান x power 4 minus y power 4। সেক্ষেত্রে আমরা প্রথমেই লিখে নিব বাম পক্ষটা। আমরা বাম পক্ষ সবগুলি গুণ করে দেখব যে ডান পক্ষ x power 4 minus y power 4 হয় কিনা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা প্রথমে বাম পক্ষ লিখে বাম পক্ষের প্রথম রাশি পুরোটা লিখব, লিখে আমরা এর 27 নম্বরটার মতনই আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি প্রথমে গুণ করব, ঠিক আছে। এই জন্য আমরা প্রথম রাশিটিকে গুণ করব দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদ দ্বারা। দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এক্স, এক্স বসে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স বসে আমরা এই প্রথম রাশিটা পুরোটা বসাবো। তারপরে এই মাইনাসের মাইনাস এখানে বসবে, আবার এই ওয়াইটা বসে আবার আমরা প্রথম রাশিটা বসাবো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে তৃতীয় রাশিটি আমরা বসাবো যে x square plus y square, ঠিক আছে। এখন আমরা গুণ করব, এক্স দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে হবে এক্স ওয়াই, যেহেতু দুটোকে প্লাস আর প্লাসই দিতে হবে। এরপরে মাইনাস ওয়াই দ্বারা আমরা এক্সকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এক্স ওয়াই হবে, আবার মাইনাস ওয়াই দ্বারা ও প্লাসের ওয়াইকে গুণ করলে মাইনাস ওয়াই স্কোয়ার হবে। এক্ষেত্রে এক্স ওয়াই একটা প্লাসের, এখানে এক্স ওয়াই একটা, সরি এক্স ওয়াই একটা মাইনাসের, এখানে এক্স ওয়াই একটা প্লাসের, তো কাটা যাবে, থাকবে কি x square minus y square. আর তৃতীয় রাশিটি হচ্ছে x square plus y square. এখন আবার আমরা কি করব, এই প্রথম রাশিটিকে দ্বিতীয় রাশির প্রত্যেক পদ দ্বারা গুণ করব। দ্বিতীয় রাশির এই প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার বসাই প্রথম রাশিটা বসাবো, এই তারপরে প্লাসের প্লাস বসাবো, আবার এই দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই স্কোয়ার বসে আবার প্রথম রাশিটা বসাবো। এখন আমরা কি করব, এক্স স্কোয়ার দ্বারা প্লাস এক্স স্কোয়ার দ্বারা প্লাসের এক্স স্কোয়ারকে গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস এক্স পাওয়ার 4, অর্থাৎ পাওয়ার পরে যোগ হবে। আবার প্লাসে এক্স স্কোয়ার দ্বারা মাইনাসের ওয়াই স্কোয়ারকে গুণ দিলে প্লাসে মাইনাসে minus x square y square. তারপরে আবার প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা প্লাসের এক্স স্কোয়ারকে গুণ করলে প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাসের এক্স স্কোয়ার দ্বারা মাইনাসের ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা মাইনাসের ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়াই পাওয়ার 4। এখানে প্লাসের x y x square y square একটা, মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা, কাটা যাবে, থাকবে কি সমান সমান x power 4 minus y power 4। তাহলে এটাই কিন্তু ডান পক্ষ ছিল, এটাই ডান পক্ষ ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ x plus y into y minus y into x square plus y square সমান সমান x power 4 minus y power 4 দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনের 4.2 নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।